রব্বুল আলামিন এই সূরাটিতে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে 114টি সূরা আছে। 114টি সূরার মধ্যে আজকে যে আমি আলোচনা করেছি এই সূরাটি 103 নম্বর সূরা। বলেন কত নম্বর সূরা? 103 নম্বর সূরা। এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা। বিশ্বনবীর মাক্কি জীবনে এই সূরাটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মাক্কি জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছে এটাকে মাক্কি সূরা বলা হয়, আর মদিনার জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে কি সূরা বলা হয়? মাদানী সূরা বলা হয়। সম্মানিত উপস্থিতি, এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, এই সূরার মধ্যে আয়াত মাত্র তিনটি। কথা বলেন কয়টি? তিনটি আয়াত। এই তিনটি আয়াতের মধ্যে রব্বুল আলামিন শব্দ দিয়েছেন প্রায় 14টি। আর যদি আপনি অক্ষর হিসাবে, হরফ হিসাবে যদি একটা একটা করে আপনি গণনা করা শুরু করে দেন, রব্বুল আলামিন প্রায় 70টি হরফ দিয়ে এই সূরাটাকে সুন্দর করে সাজিয়েছেন। বলেন আল্লাহু আকবার। 70টি হরফের একটি সূরা। হরফ মানে আরবিতে যাকে হরফ বলা হয়, বাংলাতে যেটাকে বর্ণ বলা হয়, ইংরেজিতে যাকে লেটার বলা হয়। বলেন আল্লাহু আকবার। এখানে বর্ণ অর্থাৎ আপনার হরফ আল্লাহ তাআলা প্রায় 70টি দিয়েছেন। আর শব্দ হিসাবে যদি আমরা এখানে খেয়াল করি তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা প্রায় 14টি শব্দ তথা ওয়ার্ড দিয়ে আল্লাহ তাআলা এই সূরাটিকে সাজিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এত একটি ছোট্ট সূরা, এর মধ্যে রব্বুল আলামিন কত সুন্দর কথা বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরাটিকে সুন্দর করে সাজানোর পরে এই সূরাটিতে যা বলেছেন, আমরা সর্বপ্রথম এই সূরাটির অর্থটা আমরা জেনে নেই। রব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর, কালের কসম, সময়ের কসম, যুগের কসম করেছেন, ডিজিটাল সময়ের কসম করেছেন রব্বুল আলামিন। করার পরে বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে, পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে। চারটি গুণ যাদের মধ্যে থাকবে, চারটি গুণ যাদের মধ্যে থাকবে, রব্বুল আলামিন বলেছেন এই চারটি গুণ, চারটি গুণ থাকার কারণে এই ব্যক্তিগুলো পৃথিবীতে কখনো ক্ষতিগ্রস্ত হবে না, আখিরাতে কামিয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, চারটি গুণ যার মধ্যে আছে এই মানুষগুলো সফল কাম হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই ঘোষণা কার? আল্লাহর ঘোষণা কি মিথ্যা হবে? কথা বলেন মিথ্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন চারটি গুণ যাদের মধ্যে আছে তারা সফল কাম হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করেছে। যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা হকের দাওয়াত দিয়েছে, হকের কথা বলেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা সবর ইখতিয়ার করেছে এবং সবরের দাওয়াত দিয়েছে, রব্বুল আলামিন বলেছেন এই সমস্ত ব্যক্তিরাই সফল কাম হয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে আজকে আমরা জানবো যে পৃথিবীতে কারা ক্ষতিগ্রস্ত এবং কারা সফল কাম। মরার সঙ্গে সঙ্গে কবরে মানুষ যখন চলে যায়, এই কবরটা আমরা মনে করি যেন এটা একটা সাধারণ সাধারণ বিষয়, আসলে তা নয়। আপনি যখন কবর খোঁড়া শুরু করে দেন, কবর যখন আপনার খোঁড়া হয়ে যায়, আপনার কবর খোঁড়া হওয়ার আগেই ফেরেশতারা ওদিকে দুটো লাইন করে, ভালো করে কান লাগা, দুটো লাইন করেন। একটি লাইন জান্নাত থেকে নিয়ে আসেন আর একটি লাইন জাহান্নাম থেকে নিয়ে আসেন। আসার পরে কবরের এখানে দরজা বরাবর নিয়ে আসেন। আসার পরে ওই ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে ওই ব্যক্তিকে বলা হয়, যখন প্রশ্নগুলো করা হয়, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারে, রব্বুল আলামিন বলেছেন যখনই কেউ উত্তর দিতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কবরটা তার জন্য জান্নাতের বাগান বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আর উত্তর না দিতে পারলে আল্লাহ তাআলা বলে দেন যে এই ফেরেশতা, জাহান্নামের দরজা তুমি খুলে দাও, সাপ বিচ্ছু পোকামাকড় এবং আগুনের পোশাকের ব্যবস্থা তার জন্য করে দাও। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এলোমেলো ভাবে জীবন চালাচ্ছে তাদের ব্যাপারে কোরআন কি বলে, কান লাগা। রব্বুল আলামিন বলেছেন সূরা কাহাফের 49 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। বলেন আল্লাহু আকবার। যারা অপরাধীর জীবন যাপন করছে, নামাজ বাদ দিয়েছে, কোরআন বাদ দিয়েছে, হাদিস বাদ দিয়েছে, ইসলাম বিরোধী কাজ যারা যারা করছে, রব্বুল আলামিন বলেছেন তাদের ব্যাপারে রব্বুল আলামিন বলেছেন যারা ইসলাম বিরোধী কাজ করে এবং যারা অপরাধীর জীবন যাপন করছে, তারা যখন পরকালে চলে যাবে, রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের গলায় একটা কিতাব বেঁধে দেবেন। বলেন কি বেঁধে দেবেন? কিতাব। কিতাবটা বাঁধার পরে ওই ব্যক্তি এখন কিতাবের দিকে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকিয়ে এখন চিন্তা করতেছে, হায় আল্লাহ, এটা কি, আমার গলায় এটা কি বেঁধে দেওয়া হয়েছে? রব্বুল আলামিন বলেছেন লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীটা যখন দেখবে যে হায় আল্লাহ তাআলা, এটা আমার গলায় কি বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্যে ছোট বড় একটিও অপরাধ বাদ যায় নাই। বলেন আল্লাহু আকবার। এমন একটি কিতাব রব্বুল আলামিন দিয়েছেন, এই কিতাবের মধ্যে ছোট বড় কিছুই বাদ যায়নি। কোথায় আপনি বিড়ি খেয়েছেন, কোথায় সিগারেট খেয়েছেন, আপনি কোথায় কর্মীদের সাথে কি রকম ব্যবহার করেছেন, কার সাথে ঘরে বাহিরে গোপন প্রকাশ্যে দিনে রাতে আপনি কোথায় কি করেছেন, সব কিছুকে ভিডিও করার জন্য আপনার সাথে ফেরেশতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মানুষ এখন চিন্তা করতে পারে যে আসলে যারা অপরাধ করছে তারা হয়তো মনে করে যে আমার সাথে মনে হয় কিছু নাই। আসলে কি কথাটা ঠিক? ফেরেশতা প্রতিটি মানুষের সাথে সাথে এই যে ক্যামেরা, যেটা ইন্টারনেটে, যেটা আজকে দেখেন ইউটিউবে যারা দেখা যাচ্ছে যে কোরআনের আলোচনাগুলো করছে, কোরআনের আলোচনা হোক যে কোনো কিছু হোক, মুহূর্তের মধ্যে সেটাকে রেকর্ড করে ক্যাপচার করার ক্ষমতা মানুষের আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটাকে তারা সুন্দর করে ক্যাপচার করতেছে এবং যদি মনে করে 2 বছর 3 বছর 4 বছর 5 বছর পরে আমরা এটাকে দেখব এবং শুনবো, এটা দেখা সম্ভব কিনা? তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা কি করছি না করছি এটাকে অডিও ভিডিও করে আখিরাতে দেখার ক্ষমতা আল্লাহর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তখন আমি আপনি যে বেকুব সেজে যাব যে হায় আল্লাহ, এ কি, আমার আমলনামার কি অবস্থা, আমার আমলনামার কি অবস্থা? জি, আমলনামার দিকে তাকিয়ে থাকবে আর বলবে রব্বুল আলামিন, এই যে অনেকগুলো বিষয় আমার আমলনামার মধ্যে দেখছি, আমি তো এই অপরাধগুলো করি নাই। এই কথা যখনই বলবে আল্লাহ তাআলা তার মুখটাকে বন্ধ করে দিবে। বলেন আল্লাহু আকবার। আচ্ছা, মুখ যখন বন্ধ হয়ে যাবে তখন তার কথা বলা শুরু করবে হাত। দেখেন বিপদ কত বড়। আমরা মনে করতেছি মনে হয় যেন কোনো বিপদ নাই কবরে, মরে গেলে বেঁচে যাই। অনেকে বলে, আছে না নাই, যে মরে গেলেই সব শেষ। আর আমি বলি মরে গেলে শেষ নয়, মরে গেলেই শুরু। কথা বলেন। যখন তার জবানটাকে বন্ধ করে দেওয়া হবে, জবানটা বন্ধ হয়ে যাওয়ার পর রব্বুল আলামিন বলেছেন সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন যখন জবানটাকে বন্ধ করে দেওয়া হবে তখন তার কথা বলবে হাত, কথা বলবে তার সাক্ষ্য দেবে তার পা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে কথা বলা শুরু করে দেবে। ও তখন চিন্তা করবে, হায় আল্লাহ, সারা জীবন আমি এই কি ভুল করেছি, হাত তোমার সুখের জন্য, অঙ্গ প্রত্যঙ্গ তোমার সুখের জন্য আমি এত কিছু করেছি, আজ তোমরাই আমার বিরুদ্ধে কথা বলছো, তোমরাই আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ, অতএব সেই দিনের কথা আমাদের স্মরণ করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেই দিনের কথা যদি স্মরণ করা যায় তাহলে আমাদের এই কোরআনের আয়াতটা, এই কোরআনের ছোট্ট একটি সূরাকে বোঝা আমাদের জন্য সহজ হবে। সম্মানিত উপস্থিতি, যদিও সময় কম, তারপরেও আমরা এই সূরাটিকে সংক্ষিপ্ত পরিসরে জানার জন্য চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যুগের কসম করেছেন, সময়ের কসম করেছেন, কালের জামানার কসম করে রব্বুল আলামিন বলেছেন সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে, কেবলমাত্র চারটি গুণ যাদের মধ্যে আছে রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষতির রাস্তা থেকে বাঁচিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন বলেছেন চারটি গুণ থাকতে হবে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে ঈমান। কথা বলেন, এক নাম্বার কি? ঈমান। এই ঈমানটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ঈমান ঠিক না থাকলে আপনার নামাজ কবুল হবে না, আপনার হজ কবুল হবে না, আপনার যাকাত কবুল হবে না, আপনার দান সদকাও কবুল হবে না। রব্বুল আলামিন বলেছেন যাদের ঈমান ঠিক আছে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু তার আমলগুলোকে আমার দরবারে কবুল করি। সুবহানাল্লাহ। আর যার ঈমান নাই তার সব আমল শেষ। আপনি দলিল নিয়ে নেন, কোরআন থেকে দলিল বলছি সরাসরি। আপনার যদি খাতা কলম থাকে লিখে রাখেন, মোবাইলে রেকর্ড করে রেখে নেন যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরা মায়েদার 3 নম্বর আয়াতের শেষের অংশের দিকে আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদের ঈমান নাই, ঈমানকে যারা অবিশ্বাস করেছে, ঈমান থেকে যারা দূরে সরে গিয়েছে, আমি রব্বুল আলামিন বলে দিলাম তার সমস্ত আমলগুলো আমি আল্লাহ তাআলা বরবাদ করে দেব, অল ডিলিট করে দেব। তার আমলনামায় যতগুলো নেক আমল আছে সমস্ত নেক আমলকে আমি আল্লাহ তাআলা ডিলিট করে দেব। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমলনামায় যদি নেক না থাকে তাহলে আখিরাতে বিপদ আছে না নাই? আপনি পুলসিরাত পার হতে চান, আখিরাতের প্রতিটি ধাপেই সওয়াবের দরকার। এই জন্য আমাদেরকে সওয়াবের কাজের দিকে বেশি বেশি করে এগিয়ে যাইতে হবে। আমরা যাব বলি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছিলাম ঈমান একটি গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান যাদের ঠিক আছে, পৃথিবীতে যতগুলো আমল তারা করবে সমস্ত আমলকে রব্বুল আলামিন তার দরবারে কবুল করবেন। আর ঈমান যদি নষ্ট হয়ে যায়, রব্বুল আলামিন ওই ব্যক্তির কাছ থেকে কোনো আমল গ্রহণ করবেন না।
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি আমল গ্রহণ না করেন ভাই, তাহলে আমাদের আমল করে কোনো লাভ আছে? নামাজের দিনে কত কষ্ট করে উযু করে নামাজ পড়লাম, কিন্তু নামাজ কবুল হলো না, সেই কষ্ট করার দরকার আছে? কত টাকা দেখেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করার জন্য যারা যাচ্ছে, যদি হজ কবুল না হয় তাহলে এই লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করার কি দরকার? কথা বলেন। এই জন্য ঈমানটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এই ঈমান নিয়ে আজকে আমরা কথা শুনবো, বলি ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেছেন ঈমান সম্পর্কে দেখেন কোরআনের মধ্যে অসংখ্য আয়াত আছে ঈমানের ব্যাপারে। রব্বুল আলামিন বলেছেন ঈমান যাদের আছে তাদের সামনে যখন কোরআনের কথাগুলো বলা হয় তার অন্তরটা কেঁপে ওঠে, হায় আল্লাহ, এই কোন কথা আমাদেরকে শোনাচ্ছেন? রবের কথা যখন তাদের সামনে বলা হয় তার অন্তরটা কেঁপে ওঠে, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন যারা প্রকৃত ঈমানদার, প্রকৃত মুমিন বান্দা যারা, তাদের সামনে যদি কোরআনের আয়াতের তেলাওয়াত করা হয় তার অন্তরটা কম্পিত হয়। হায় আল্লাহ, বলেটা কি? অন্তরটা কম্পিত হওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বলেছেন শুধু অন্তরটাই কম্পিত হয় না, তার মূল্যবান যে ঈমানটা আছে, কোরআনের কথা যত বেশি শুনবে রব্বুল আলামিন তার ঈমানটাকে তত বেশি চার্জ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ঈমানটা যদি কারো দুর্বল থাকে, ঈমানের ব্যাটারি যদি কারো লো থাকে, এটাকে চার্জ দেওয়ার জন্য কোরআনের দরকার আছে না নাই? কথা বলেন, কোরআনের দরকার আছে না নাই? এই কোরআন দিয়ে ঈমানটাকে চার্জ দিতে হবে। মুসলিম মিল্লাত আজকে দেখেন দিনের পর দিন নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে, শুধু বাংলার জমিনে নয়, আজকে ভারতের দিকে তাকিয়ে দেখেন মুসলমানদের ওপর যে নির্যাতনগুলো হচ্ছে, মুসলমানদের ওপর যে জুলুমগুলো করা হচ্ছে, মুসলমানদেরকে আজকে পায়ের নিচে ফেলে পদদলিত করা হচ্ছে, একটি মাত্র কারণ ঈমান থেকে, কোরআন থেকে, হাদিস থেকে যখনই মুসলিম মিল্লাত দূরে সরে যাবে তখনই তারা বাতিল শক্তির ষড়যন্ত্রে গ্রেফতার হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আজকে এমনিতে নয়, আমার দেশেও আজকে শান্তি নাই, আছে?
ভারতের কি এক অবস্থা, মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে যাচ্ছে, নামাজ পড়া শেষ না হতেই যখনই নামাজ পড়তে যাচ্ছে তাদের উপর নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে। এমনকি নামাজ পড়ে বাইরে যে যাবে, বাইরে যাওয়ার সময়ও তাদেরকে লাঠি চার্জ করা হচ্ছে, তাদেরকে কঠিনভাবে কষ্ট দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। নির্যাতনের চরম পর্যায়ে তারা উঠে গেছে। আজকে তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে, হাজার হাজার মুসলমানদেরকে সেখানে শহীদ করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, কি এক কঠিন অবস্থা। সেদিন দেখলাম মসজিদ ভাঙা হচ্ছে। মসজিদ ভাঙতে ভাঙতে মসজিদের মধ্যে একটা মহাগ্রন্থ আল কোরআন ছিল। এই মহাগ্রন্থ আল কোরআনটাকে নিয়ে ময়লার মধ্যে নিক্ষেপ করেছে। বলেন নাউজুবিল্লাহ। কি কঠিন দুঃসাহস তারা নিয়ে এসেছে। যত বড় কঠিন দুঃসাহস তারা নিয়ে আসতেছে, তাদের মনে রাখা দরকার একজন আছেন, তিনি যখন পাকড়াও করবেন পৃথিবীর কোনো শক্তি নাই যে তাদেরকে বাঁচাতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম বাহাদুরি করেছিল চীন। এই চীনে বাহাদুরি করার কারণে ইসলামকে ধ্বংস করার তারা পায়তারা করেছিল, ইসলাম বিরোধী অসংখ্য কাজের আঞ্জাম তারা দিয়েছিল। এই জন্য রব্বুল আলামিন এমন এক ভাইরাস দিয়েছেন, এমন এক করোনা নামক ভাইরাস দিয়েছেন, যেই ভাইরাসের কারণে আজকে সেখানে সর্বশেষ পর্যন্ত আমি যা পেয়েছি প্রায় 3000 মানুষ সেখানে মরে গিয়েছেন। এই করোনা ভাইরাস যখনই তাদের মধ্যে এসেছে, আহত তো অনেক হয়েছেন, প্রায় 3000 পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন। অতএব ইসলাম বিরোধী কাজ যে যতই করুক না কেন, তাদের মাথায় চিন্তা রাখা দরকার যে পৃথিবীর তৌহিদি জনতা, মুসলিম মিল্লাতকে যতই নিষ্পেষিত করা হোক, তাদেরকে যদি মাথা তোলার মতো, তাদেরকে যদি আন্দোলন করার মতো শক্তি ও ক্ষমতাও যদি না দেওয়া হয়, কিন্তু এমন একজন আছেন তিনি মুহূর্তের মধ্যে সারা বিশ্বটাকে ধ্বংস করে দিতে পারেন। তিনি কে? কথা বলেন তিনি কে? সম্মানিত উপস্থিতি, এই জন্য বলি যে শেষ মুহূর্ত পর্যন্ত চীনের সরকার বাধ্য হয়েছে যে না, মসজিদের দরজাগুলো খুলে দাও। যে মসজিদে তারা তালা লাগিয়েছিল, সেই মসজিদের তালা খুলতে তারা বাধ্য হয়েছে। হাজার হাজার মানুষ আজকে মুসলমান হচ্ছে, কারণ তারা দেখতে করোনা ভাইরাস মুসলমানদেরকে অ্যাটাক করতে পারেনি, শুধুমাত্র বেঈমানদেরকে, যারা ইসলাম বিরোধী কাজ করেছে, ইসলামের বিরুদ্ধে যারা কাজ করেছে, তাদেরকে এই সমস্ত ভাইরাস বেশি অ্যাটাক করতেছে। বলেন, কথা বলেন ঠিক না বেঠিক?
অতএব আপনি বেশি পারবেন না। ভারতকে আজকে বলছি, ভারতের প্রধানমন্ত্রী যিনি মোদী আছেন ওনাকে আমি বলছি যে আজকে যে মুসলমানদের ওপর নির্যাতন চলছে, মুসলমানদের ওপর যে জুলুম করা হচ্ছে, আজকে যদি তাদেরকে বন্ধ করা না হয়, আজকে যদি তাদেরকে বন্ধ করার জন্য চেষ্টা না করা হয়, হুকুম যদি জারি না করা হয়, আপনারাও একটু ধৈর্য ধরেন। এ পর্যন্ত আমার কাছে খবর এসেছে যে ভারতের বুকেও করোনা ভাইরাস ঢুকেছে। এ পর্যন্ত প্রায় 21 জন আক্রান্ত হয়েছে। কথা বলেন, এ পর্যন্ত 21 জন আক্রান্ত হয়েছেন। এবং তারাও যদি আরো সামনের দিকে অগ্রসর হয়, মুসলমানদের উপরে এইভাবে যদি তারা জুলুম অত্যাচার নির্যাতন চালায়, মুসলমান নিষ্পাপ বন্ধের উপরে যদি তারা এভাবে নির্যাতন চালায়, মাসুম বাচ্চাদেরকে যদি তারা এভাবে কষ্ট দিয়ে শহীদ করে দেয়, আজকে আমি বলছি, এই মাহফিল থেকে আমি বলছি যে তাদেরও টনক নড়ার কথা, যদি না নড়ে তাহলে এর চেয়েও বড় ভাইরাস দিয়ে ওই ভারতের বুকে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিস্তে নাবুদ করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, ভারতের বুকে করোনা ভাইরাসের চেয়ে আমি আজকে খবর পাইলাম যে করোনা ভাইরাসের চেয়ে একটা কঠিন ভাইরাস ঢুকতেছে, তার নাম দিয়েছেন হচ্ছে লাসা। লাসা নামক একটি ভাইরাস ঢুকেছে। এই ভাইরাস যাদেরকে অ্যাটাক করতেছে, যাদেরকে অ্যাটাক করেছে তাদের যদি মুখের যে নিঃশ্বাসটা বাইর হচ্ছে, এই নিঃশ্বাসও যদি কারো গায়ে লাগে আরেকজন অ্যাটাক হয়ে যাচ্ছে। অতএব এই মুহূর্তে তারা যদি সচেতন না হয়, তৌহিদি জনতা না পারলেও একজন পারবেন মুহূর্তের মধ্যে ওই ভারতের যারা নব্য ফেরাউনের খাতায় নাম লিখিয়ে দিয়ে তারা মনে করতেছেন যে আমরা চাই মুসলমানদেরকে নিধন করব, মুসলমানদেরকে তারা নিধন করতে পারবে না, বরং তারাই নিধন হবে, পৃথিবীর থেকে তারাই নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলছি যে আমাদেরকে ইমানটাকে মজবুত করতে হবে, আল্লাহ তাআলার হকের পথে এগিয়ে আসতে হবে। আমাদের হাতে সময় খুবই কম, কারণ হায়াত আমাদেরকে কম দিয়েছেন কে?